সীমান্তের ওপারে অস্থিরতার আঁচ এবার এসে পড়ল খোদ ভারতের মাটিতে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর কথিত নির্যাতনের অভিযোগে উত্তাল পশ্চিমবঙ্গ। আজ সোমবার শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা কেন্দ্রে হামলা চালিয়েছে হিন্দুত্ববাদী বেশ কয়েকটি সংগঠনের সদস্যরা। বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ এবং শিলিগুড়ি মহানগর সংগঠনের প্রায় তিন শতাধিক কর্মী এই বিক্ষোভ মিছিলে অংশ নেন। তারা কেবল স্লোগান দিয়ে ক্ষান্ত হননি, এক পর্যায়ে ভিসা কেন্দ্রে ভাঙচুর চালিয়ে জোরপূর্বক সেটি বন্ধ করে দেন। ঘটনার সূত্রপাত হয় শিলিগুড়ির বাঘা যতীন পার্ক থেকে। সেখান থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে বাংলাদেশের ভিসা অফিস ঘেরাও করে। আন্দোলনকারীদের দাবি, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন বন্ধ করতে হবে এবং দীপু দাস হত্যার বিচার সহ দোষী ব্যক্তিদের কঠোর শাস্তি দিতে হবে। উল্লেখ্য, শিলিগুড়ির এই ভিসা কেন্দ্রটি ডিইউ ডিজিটাল নামক একটি বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে পরিচালিত হতো। বিক্ষোভের সময় আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল অফিসের ভেতরে প্রবেশ করে এবং কর্মকর্তাদের কড়া হুঁশিয়ারি দেয়। তাদের বক্তব্য ছিল স্পষ্ট, বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হবে আর আপনারা এখানে ব্যবসা করবেন, তা হতে দেওয়া হবে না। তারা আজকের মধ্যে ভিসা সংক্রান্ত সব ব্যানার ও সাইনবোর্ড সরিয়ে ফেলার নির্দেশ দেন। এই নজিরবিহীন হামলার পর দিল্লির কূটনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। নিরাপত্তার অভাব বোধ করায় সোমবার বিকেল তিনটার আগেই ভিসা কেন্দ্রটি বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কলকাতায় বাংলাদেশের উপহাইকমিশন থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি কূটনৈতিক পত্র পাঠানো হয়েছে, যেখানে অবিলম্বে নিরাপত্তা জোরদারের দাবি জানানো হয়েছে। অন্যদিকে দিল্লির বাংলাদেশ হাইকমিশনও পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত সব ধরনের কনস্যুলার ও ভিসা সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। এর ফলে দুই দেশের সাধারণ যাত্রীদের যাতায়াত এবং ব্যবসা বাণিজ্যে এক বড় ধরনের অচলাবস্থা তৈরির শঙ্কা দেখা দিয়েছে।